জলের অপর নাম জীবন। পানীয় জলের সমস্যা চলবে বেশ কিছুদিন শিলিগুড়িতে। আজ থেকে কিছু কারণবশত শিলিগুড়ি পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডগুলিতে জল পরিষেবা ব্যাহত হবে। বেশ কিছুদিন জলের সমস্যা চলবে, এ বিষয়ে আগে ভাগে জানিয়ে দেওয়া হচ্ছে। এজন্য মানুষকে পানীয় জল কিনে খেতে হচ্ছে। অ্যাপেক্স পানীয় জলের কোম্পানির কর্মরত একজন জানান, আগেও পানীয় জলের যা দাম ছিল তাদের কোম্পানিতে একই দাম রয়েছে। জলের দামের কোনো পরিবর্তন হয়নি। তারা জলের এই সমস্যার সময়ে পানীয় কোনোভাবেই জলের দাম বাড়াচ্ছেন না।
জল তো আজকে থেকে প্রায় বন্ধ, প্রায় অনেক দিন ধরেই। তো এর মুহূর্তে আপনারা জল তো ট্যাঙ্কের থেকে নিয়ে যাচ্ছেন, তো আগামী দিনগুলোতে কী করবেন?
আগামী দিনে এখন চলতে হবে যেভাবে ব্যবস্থা এখন, এখন যেভাবে চলতেছে আগামী দিন ওইভাবেই, যাতে আমাদের সুযোগ সুবিধা পাই।
তো আপনারা সেটা কোন ওয়ার্ডে এটা? 20 নম্বর ওয়ার্ডে। তো আপনারা মানে সরবরাহ ঠিক মতোই পাচ্ছেন আপনারা, কোনো অসুবিধা হচ্ছে না এখন অবধি?
না, না।
আচ্ছা, পানীয় জলের যে সংকটটা দেখা দিয়েছে আজকে শিলিগুড়িতে আজকের থেকে, সে ব্যাপারে আপনারা কতটা সচেতন আর সে ব্যাপারে আপনারা কিভাবে সেটা ট্যাকেল করছেন?
দেখুন, জলের সংকট তো শিলিগুড়িতে সবসময় হয়ে থাকে। তো আমরা সংকটের আগেও আমাদের যে রেটটা ছিল আর কি, 40 টাকা করে আমরা পার জার আর কি আলকালাইন ওয়াটারটা প্রোভাইড করতাম আর কি, সেই রেটটা এখনও রেখেছি আমরা। 40 টাকা করে আলকালাইন জল আমরা এখান থেকে প্রোভাইড করছি কাউন্টার থেকে। আর আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি 40 টাকার বিনিময়ে।
রেটটা কত রেখেছেন আপনারা?
রেট আমরা 40 টাকা করে কাউন্টার থেকে নিলেও 40 টাকা, আমরা বাড়িতে হোম ডেলিভারি করলেও 40 টাকা করে নিচ্ছি।
তাতে আপনাদের কোনো দেখা যাচ্ছে যে সংকটের সময়ও আপনাদের কোনো এফেক্ট হচ্ছে না?
না, না, আমরা সংকটের সময় যে দাম বাড়িয়ে কাস্টমারকে ইয়ে করবো, হ্যাঁ, না, না, আমাদের রেট একদম কোম্পানি থেকে ফিক্সড করা আছে।
বিভ্রান্ত করছেন না?
এই ফিক্সডে এই রেটেই আমরা জলটাকে সাপ্লাই করতে বাধ্য আর কি।
আপনাদের কোম্পানির নামটা কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে অ্যাপেক্স টেকনোলজি।
কতদিন যাবত চলছে এই কোম্পানিটা?
এই কোম্পানি আমাদের মোটামুটি 2000 সন থেকে আমাদের এই কোম্পানিটা এস্টাবলিশড আর কি, হাকিমপাড়াতে অফিস, ঠিক আছে, শরৎ বোস রোডে, ও সরি, অতুল প্রসাদ সরণি রোড, হ্যাঁ, নিয়ার জ্যোৎস্না বেকারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবাশিস চ্যাটার্জি।
আপনার ডেজিগনেশনটা বলুন।
হ্যাঁ?
ডেজিগনেশন।
ডেজিগনেশন, আমি দেখুন, কোম্পানিতে আমি দীর্ঘ 22 বছর ধরে এমপ্লয়ি আর কি। এই কোম্পানি আমি মার্কেটিং ম্যানেজার পোস্টে চাকরি করছি আর কি। তো এখানে আমি শুধু not only this counter, আমি অল ওভার ইন্ডিয়া প্রতিটা কাউন্টারে আমাকে ভিজিট করতে হয়, আর আমি প্রতিটা কাউন্টারে গিয়ে থাকি আর কি।
ধন্যবাদ।